বর্তমানের কবি আমি ভাই ভবিষ্যতের নই নবী কবি ও অকবি যাহা বল মোরে মুখ বুঝে তাই সই সবি কেহ বলে তুমি ভবিষ্যতে যে ঠাঁই পাবে কবি ভবির সাথে হে যেমন বেরোয় রবির হাতে সে চিরকেলে বাণী কই কবি দূষীছে সবাই আমি তবু গাই শুধু প্রভাতের ভৈরবি কবি বন্ধুরা হতাশ হইয়া মোর লেখা পড়ে শ্বাস ফেলে বলে কেজো ক্রমে হচ্ছে অকেজ পলিটিক্সের পাশ ঠেলে পড়ে না কো বই বয়ে গেছে ওটা কেহ বলে বউয়ে গিলিয়াছে গোটা কেহ বলে মাটি হলো হয়ে মোটা জেলে বসে শুধু তাস খেলে কি কেহ বলে তুই জেলে ছিলি ভালো ফের যেন তুই যাস জেলে গুরুকন তুই করেছি শুরু তলোয়ার দিয়ে দাড়ি চাচা প্রতি শনিবারই চিঠিতে প্রেয়সী গালি দেন তুমি হাড়ি চাচা আমি বলি প্রিয়ে হাতে ভাঙি হাড়ি অমনি বন্ধ চিঠি তাড়াতাড়ি সব ছেড়ে দিয়ে করিলাম বিয়ে হিন্দুরা কন আরি চাচা জবন না আমি কাফের ভাবিয়া খুঁজি টিকি তারি নারী কাছা মৌলভী যত মৌলভী আর মোল্লারাক হাত নেড়ে দেব দেবী না মুখে আনে সবে দাউপাজিটার জাত মেরে ফাতোয়া দিলাম কাফের কাজিও যদিও শহীদ হইতে রাজিও আমা পড়া হাম বড়া মোড়া এখনো বেড়াই ভাত মেরে হিন্দুরা ভাবে ফার্সি শব্দে কবিতা লেখে ও আনকোরা যত নন ভায়োলেন্ট নন নন খুশি নাকি আমি বিপ্লবী মন্তুষী এটা অহিংস বিপ্লবী ভাবে নয় চরকার গান কেন গাবে গোড়ারামভাবে ভাবে নাস্তিক আমি পাতিরাম ভাবে কনফুসি স্বরাজিরা ভাবে নারাজী নারাজিরা ভাবে তাহাদের অঙ্কুশি নর ভাবে আমি বড় নারী ঘেষা নারী বিলেত ফেরনি প্রবাসী বন্ধু কন এই তব বিদ্যে ভক্তরা বলে নবযুগ রবি যুগের না হই হুযুগের কবি বটি তোরে দাদা আমি মনে ভাবি আর কোষে কষে হৃদ বেশি দোকানে চশমা আটিয়া ঘুমানো দীপ্তি হতেছে নিদ বেশি কি যে লিখি চাই মাথা মুন্ডু আমি কি বুঝি তার কিছু হাত উঁচু আর হল না তো ভাই তাই লিখি করে ঘাড় নিচু বন্ধু তোমরা দিলে না কো দাম রাজ সরকার রেখেছেন মান যাহা কিছু লিখি অমূল্য বলে অমূল্যে নেন আর কিছু শুনেছ কি ফিরিছে রাজার প্রহরী সদাই কার পিছু বন্ধু তুমি তো দেখেছ আমায় আমার মনের মন্দিরে হাড় কালি হল শাসাতে নারিনু তবু পোড়ামন মন্দিরে যতবার বাঁধি ছেড়ে সে শিকল মেরে মেরে তারে করি নুপিকল তবু যদি কথা জাগিয়া ফেরে নিশার আধারে বঞ্চিদ আমি বলি ওরে কথা শোন খ্যাপা দীপ পিয়াছিস খোশ হালে প্রায় হাফনেতা হয়ে উঠেছিস এবার এদাও ফসকালে নেতা আর হবে যে হায় বক্তৃতা দিয়া কাঁদিতে সভায় গুঁড়ায় লঙ্কা পকেটেতে বোকা এই বেলা ঢোকা সেই তালে নিস্তর ফুটো ঘরটাও কালে বোঝে না যে সে চারণের দেশে ফেরে দেশে দেশে গান গে গান শুনে সবে ভাবে ভাব নাকি দিন যাবে এর পান রবে না কো ম্যালেরিয়া মহামারী স্বরাজ আসেছে চোরে জুড়ি দাঁড়ি চাঁদা চাই তারা ক্ষুধার অন্য এনে দেয় কাঁদে ছেলে মাতা কয় ওরে চুপ কত ভাগা স্বরাজ আসেছে দেখছে কোথা শিশু চাই না স্বরাজ চাই দুটো ভাত একটু নুন বেলা বয়ে যায় খাইনি কো পাছা কচি পেটে তার জলে আগুন কেঁদে ছুটে আসি পাগলের প্রায় স্বরাজ এর নিশ কোথা ছুটে যায় কেঁদে বলি ওগো ভগবান তুমি আজিও আছো কি কালিও চুন কেন ওঠে না গো তাহাদের কালে যারা খায় এই শিশুর খুন আমরা তো জানি স্বরাজ আনিতেই পড়াবার তা এনেছি খাস কত শত কোটি ক্ষুধিত শিশুর ক্ষুধা নিঙারিয়া টাকা এল না স্বরাজ টাকা দিতে না রে সমাজ মার ছেলে কেড়ে খায় মোরা বলি বাঘ খাও হে ঘাস হেরিনু জননী মাগেছে ভিক্ষা ঢেকে রেখে ধরে ছেলের লাশ গো বলিতে পারি না বড় বিষ জ্বালা এই বুকে দেখিয়া শুনিয়া গিয়াছি তাই যাহা আসে কই মুখে রক্ত পারি না তো একা। তাই লিখে যাই এ লেখা বড় কথা বড় ভাব আসে না কো মাথায় বন্ধু বড় দুঃখে কমর পাপ্য তোমরা লিখিও বন্ধু যাহারা আছো সুখে পরোয়া করি না বাঁচি যুগের হুযোগ কেটে গেলে মাথার উপরে উপরেছেন রবি সোনার শত ছেলে প্রার্থনা কর যারা কেড়ে খায় তেত্রিশ কোটি মুখের গ্রাস যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনা যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ